সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাইকে স্বাগতম। আজকে আমি ক্যাপশন নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের সেই জামালপুরের আলোচিত one and only Bluetooth boy, কি বলে যে জেলা প্রশাসক আহমেদ কবির যিনি ছিলেন, তার আর আমাদের সে জাতীয় ক্রাশ সাধনা ভাবি আমাদের যিনি ছিলেন, তাদের যে আপত্তিকর ভিডিওটা ছিল সেটার ব্যাপারে আসলে রায়টা ঘোষণা হয়েছে। তো সেই রায় সম্পর্কে অনেকদিন আমরা অপেক্ষা করছিলাম যে রায়টা কি হয়। তো সেই রায়ের ব্যাপারে কথা বলার আগে আমি ছোট মানুষ, একটু প্রসঙ্গ আমি এখানে টেনে আনি। আমি অনেক ভিডিওতে আমার অনেক মন্তব্য করি, বিশ্লেষণ করি। তা আমার কোনো বিশ্লেষণই আমি এমন না যে এটা কোনো ল হয়ে গেছে বা আপনাকে এটা মানতেই হবে। হতেই পারে আপনি আমার দ্বিমতের মানুষ, স্বাভাবিক, আমরা এতগুলো দল আছি, দ্বিমত মানুষ থাকবে, এক একটা মানুষ এক এক রকম থিঙ্কিং করি, এক একজন এক এক রকম ভাবে চলি। সো আমার মতের সাথে আপনার দ্বিমত হতেই পারে। আমার মতগুলো এমন না যে এটা বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত বা আপনার অনলাইন কর্তৃক প্রদত্ত, মানতেই হবে। আপনার কাছে নাও মানতে পারেন বস, আপনি আপনার দ্বিমত প্রকাশ করতেই পারেন। এটা সম্পর্কে রাগ হওয়ার কিছু নাই যে আমি কেন এরকম বলি। আমার বলাটা আমি বলি, আপনার কাছে ভালো লাগলে আপনি গ্রহণ করবেন, ভালো না লাগলে এটাকে ফেলে দিবেন। সো এটা নিয়ে আসলে খুব বেশি মন খারাপ করার কিছু নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি আপনার মন খুশি করার জন্য আপনি যেই কথাটা শুনতে চান সেই কথাটা যে আমি বলবো বিষয়টা তা না। আমার কাছে আমার যুক্তিতর্ক জ্ঞান, আমার কাছে যেটা সঠিক মনে আমি সেটাকে সঠিক বলি। অনেক সময় তথ্য এবং রেফারেন্সের কারণে সামান্য প্রবলেম থাকে, সেটা আলাদা। বাট আমি আমার যে মানে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সেটা আমি বলি, আপনার সাথে দ্বিমত হতেই পারে। তো সেই কারণে আমার উপর রাগ করার কিছু নেই। আশা করি আমার জায়গাগুলো কথাগুলো বুঝবেন। তো যাই হোক, প্রসঙ্গে আসি যে জামালপুরের সেই জেলা প্রশাসক যিনি আছেন আমাদের আহমেদ কবির সাহেব, ডিসি সাহেব ছিলেন। আপনারা জানেন যে গত 22শে আগস্ট হঠাৎ করে ঘুম থেকে উঠে আমরা সবাই এই একটা ভিডিও চোখের সামনে পেয়েছিলাম, যে ভিডিওটা ছিল ডিসি সাহেবের অফিসের গোপন কক্ষের ভিডিও, যেখানে আমাদের সানজিদা ইয়াসমিন সাধনা তার এবং ডিসি সাহেবের একটা আপত্তিকর ভিডিও আসছিল, যেটার এগেনস্টে আপনার নানান সমালোচনা হয়েছে, ভাইরাল হয়েছে। ইভেন আপনার যে জেলা প্রশাসন মন্ত্রিপরিষদ বিভাগ আছে সেখান থেকে সচিবরাও বলেছেন যে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, তাৎক্ষণিকভাবে নেওয়া হয়েছিল। আপনার ডিসি সাহেবের বিরুদ্ধে অনেকে জানেন যে ওএসডি করা হয়েছিল। ওএসডিটার মানে এটা না যে তাকে আপনার একদম বহিষ্কার করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে। সরকারি চাকরি পাইতে যেমন কঠিন, যাইতেও কিন্তু কঠিন। প্রাইভেট জব আপনি এখন বলছেন তখন নাই। তো সরকারি চাকরি যাওয়ার একটা সিস্টেম আছে, এটা আপনার একটা বিভাগীয় তদন্ত হবে, সেটা রিপোর্ট আসবে, তারপরে সরকারি বিভিন্ন ধারা আছে। মানে আমরা যেমনটা আশা করি যে রাতারাতি বরখাস্ত করবে, এখনই বাদ দিবে, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু এটা না। ইচ্ছে করলে তাৎক্ষণিক বাদ দেওয়ার সুযোগ নেই, একটা প্রসেসিংয়ের মাধ্যমে তাকে বাদ দেওয়া হয়। তো জেলা প্রশাসক কবির সাহেবের ব্যাপারে আর সাধনার ব্যাপারে 5 সদস্য বিশিষ্ট যে তদন্ত কমিটি করা হয় আপনার একজন মন্ত্রী পরিষদের সচিবের নেতৃত্বে, তো তাদের তদন্ত রিপোর্ট আসছে। আসার পরে যেটা হয়েছে যে আপনার সানজিদা ইয়াসমিন সাধনা তিনি বরখাস্ত হয়েছেন চাকরি থেকে, আপাতত সাময়িক বরখাস্ত, সামনের দিকে হয়তো পুরো বরখাস্ত হবেন এই ধরনের আভাসই আসছে। আর এই ব্যাপারটা নিশ্চিত করেছেন জামালপুরের বর্তমান যিনি জেলা প্রশাসক আছেন, তার নাম হচ্ছে এনামুল হক মনে হয়, তিনি এই বিষয়টা আপনার নিশ্চিত করেছেন। সংবাদের রেফারেন্স হচ্ছে jagonews24.com, আপনার ইচ্ছা করলে ওইখানেও খবরটা দেখে আসতে পারেন। আর এই রায়ের খবর আজকে বুধবার আপনার মানে দিবাগত অফিসের যে কার্যাবলী সময় আছে সেই কার্য সময়ের মধ্যে এটা প্রকাশ করেন। আর এই বিষয়ে জাগো নিউজকে তিনি কনফার্ম করেন। এর পাশাপাশি আপনার বাংলাদেশ সরকারি চাকরিজীবী সংবিধান একটা মনে আছে, আইন প্রণয়ন একটা টপিক আছে, সেই টপিকের 2018 এর 4-এর 3 ধারার ঘ ধারায় সাধনা আমাদের যে আপা আছেন তার বিরুদ্ধে একটা মামলাও কিন্তু করা হয়েছে। এটা আপনার বিভাগীয় তদন্ত মামলা করা হয়েছে যে তিনি আপনার যে সরকারি যে চাকরিমালা নীতি আছে সেটা লঙ্ঘন করেছেন। তো সেটার ব্যাপারে সামনের দিকে কার্যক্রম চালানো হবে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আর ডিসি কবির সাহেবকে আপনার ওই যে ওএসডি করা হয়েছে, তাকে তখন ময়মনসিংহ জেলা প্রশাসনে আপনার এক ধাপ পদবি নিচে করে তাকে আপনার কি বলে যে রাখা হয়েছে। তার ব্যাপারে এখনো টোটালি ফাইনালি সিদ্ধান্ত হয় নাই। তো এখন প্রসঙ্গ হচ্ছে যে সাধনার নামে যদি মামলাটা হয় সেখানে ডিসি সাহেবের নাম কেন আসলো না, একটা বিষয়। এখন এই বিষয়টা একটা পাগলও বোঝে বাংলাদেশের ইতিহাসে, মানে আমার জানা মতে নাই আর কি, হয়তো থাকতে পারে, যে আপনার বড় মাপের যখন কোনো নেতা হয়, সরকারি প্রশাসনের কর্মচারী হয়, কর্মকর্তা হয়, বা ধরেন এনআরআই হয়, বা নানান যারা আছেন মানে প্রশাসনের আপ লেভেলের মানুষ, তারা সবসময় আপনার ধরাছোঁয়ার বাইরে থাকে। তাদেরকে আসলে ধরা আপনার মানে এটা কোথাও না কোথাও একটা অজানা কারণে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসনের মধ্যে একটা চুপচাপ নমুনা থাকে। এখন এই যে নমুনাটা থাকে সেটা কি আমি আপনি আমরা কি আসলে এটা সম্পর্কে জানি না নাকি জানি? জানার পরেও আমাদের মধ্যে লোভ, তারপর হচ্ছে যে নানান ধরনের বাসনা, এগুলা করে কি যে এই টাইপের যারা উচ্চ শ্রেণীর কর্মকর্তা আছে তাদের যে স্বার্থটা, সে স্বার্থের বলি কিন্তু আমরা হয়ে যাই। সাধনারে দেখেন, আমি আমার প্রথম ভিডিওতে বলছিলাম যে যা যাবে গরিবের উপর দিয়ে যাবে, এটা তো এদেশের নিয়ম। যারা নেতা আছে, আপনি যখন আওয়ামী লীগ করেন রাজনীতি করেন, বিএনপি করেন রাজনীতি করেন, আওয়ামী লীগ বিএনপির মধ্যে যেই আপনার দ্বন্দ্ব আছে সেই দ্বন্দ্বগুলোর জন্য কি আপনি দেখছেন যে আওয়ামী লীগের এমপি বনাম বিএনপির এমপি তারা দুজন মারামারি করছে? মারামারি করি কি আমি আপনি, আমরা চেয়ার ভাঙ্গাভাঙ্গি করি, তারা কিন্তু একসাথে বসে টকশুতে 3-4 দলের মানুষ বসে গরম হয়, যায় করে, এবার মাঝখানে বসে বসে চা খায়, যেটা আপনার অফ স্ক্রিনে হয়, আপনি হয়তো দেখেন না।
নেতার ছেলেরে আপনি দেখেন যে এই যে আহ্বানগুলো যারা করে তাদের এই পাতানো ফাঁদে প্রতিটা দলের রাজনৈতিক, ধর্মীয় সবগুলা দল কিন্তু আপনার মানে এই যে আমাদেরকে ব্যবহার করে, এটা সম্পর্কে অনেকেই আসলে সচেতন না। আর আমরা যখন সচেতন করতে চাই তখন একটা মহল আমাদেরকে বলে যে তুমি কি হুজুর নাকি, তুমি ধর্ম সম্পর্কে কথা বলো, তুমি কি রাজনীতি বোঝো, তুমি জানো নেতা কি? কারণ হচ্ছে আপনি যখন সচেতন হয়ে যাব, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা ধর্মভিত্তিক হোক, আপনার এমনিতে আইডিওলজি ভিত্তিক হোক, যে রাজনৈতিক দলগুলো সেটা কর্মী শূন্য হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি তো ভাই একটা সিঙ্গারা খাইয়া, তারপর হচ্ছে এক গ্লাস ওই যে কোকা কোলা খাইয়া সারাদিন জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, তারপর হচ্ছে যে জামাত শিবিরের রাজনীতি বা ধর্মীয় হিন্দুদের মুসলমানদের, এগুলোতে আমরাই যাই, তারা পাই করে। আপনি দেখছেন যে কোনো নেতার ছেলে আমেরিকা থেকে নাইমা আইসা বা সে আইসা রাজপথে বলছে যে জালো রে জালো, আগুন জ্বালো, সে কমান্ড করে, তার কাজ হচ্ছে কমান্ড করা। তো এই জন্য আপনাকে আমাকেই সচেতন হতে হবে। নেতার ছেলেই নেতা হয়, আমজনতা কর্মী। জেল জুলুম, রাজপথে মাইর, আন্দোলন সংগ্রাম, এগুলো আমরা করব, মাইর খাবো, আমরা সারা জীবন জেলে পচবো, নেতা আশ্বাস দিবে তোকে বের করে নিব। প্রতিটা জায়গায় এই জিনিসগুলো হচ্ছে। তারপর আমার আপনার মতন মানুষ আমরা প্রতিনিয়ত লোভে পড়ে 500, 1000, 10,000 এই জিনিসগুলো লোভে পড়ে আমরা কিন্তু এগুলোতে পা দেই। আচ্ছা, আপনি কি মনে করেন না যে সাধনা মোটামুটি সুন্দরী একটা মাইয়া, এই মেয়ে কি আসলে যদি জাস্ট তার শারীরিক চাহিদার কারণে ডিসি সাহেবের সাথে শুইছে? প্রশ্নই আসে না। সাধনা যদি চাইতো এই প্রযুক্তির যুগে যে সে কোনো বয়ফ্রেন্ড বানাবে, ডিসি সাহেবের থেকে ইয়াং, স্মার্ট, কম বয়সী ডেসিং পোলাপ্যান পাইতো, তরতাজা যুবক পাইতো সে প্রেম করার জন্য, শারীরিক চাহিদা মেটানোর জন্য। কিন্তু সে কেন ডিসি সাহেবের সাথে এই কাজটা করছে? খুবই স্পষ্ট যে ডিসি সাহেবের সাথে এই সম্পর্ক করার কারণে সে অফিসের মধ্যে একটা অলিখিত ডিসির ভূমিকা পালন করছে, নানান ধরনের বদলি, চাকরি, ঘুষ, দুর্নীতি প্রমাণ আসছে না। মানে তার ভিতরে লোভ ছিল যে ডিসি সাহেবের সাথে একবার যদি খালি কোনো রকমের শোয়া যায় বা ওনার সাথে একটা সম্পর্ক হয়, তাহলে হবে কি যে আমি ব্ল্যাকমেলিং করতে পারি, যাই পারি, আমার একটা আলাদা পাওয়ার হয়ে যাবে, আমি সব কিছুতেই অলিখিত বউ হিসাবে একটা অধিকার বোধ খাটাবো। তো এই লোভটা অনেকের মধ্যে আছে। 10,000 টাকার জন্য, 5,000 টাকার জন্য মানুষকে মারেন, এই যে একজন মানুষের ফাঁসাই দেন, জেল খাটান, বেইমানি করেন, নেতারা এগুলাই করায় আর আপনি করছেন। ডিসি সাহেব যেমন এই মামলার মধ্যে পড়বেন না, নেতাও কখনো মামলায় পড়েন। আপনি দেখছেন এই যে যারা আহ্বান করে যে জ্বালিয়ে দিতে হবে, রাজপথ গরম করতে হবে, আপনি পরের দিন বাত্তি দিয়ে নেতারে খুঁজে পান, ফোন দিয়ে আন্দোলন কতজন, পোলাপাইন কতজন, আপনি যে মরছেন, এখানে যে মারা গেছে, এই মানুষগুলোর দায়িত্ব কি নেতারা নিবে? আপনার মতন আবাল কর্মী, আমি আপনাকে আবাল বলার যথেষ্ট কারণ আছে, আপনার মতন আবাল কর্মী যারা নিজের খান নিজের পড়েন, কিন্তু আপনি নেতার জন্য যে জীবন দেন, নেতারে ফেসবুকে কেউ গালি দিলে আপনি তারে শুট করে ফেলেন শব্দ বোমা মাইরা, আপনি তার 14 গোষ্ঠী উদ্ধার করেন কেন? নেতাকে আপনার বাবা লাগে? আর যদি বাবাই লাগে তাহলে বাবারা কি আপনারে পালে? নেতার পোলাই তো নেতা হয় ভাই, আপনি তো পিছনে ছাতি ধরে হাঁটেন।
আমার কথাগুলো অনেকের গায়ে লাগবে ভাই, কিন্তু এটাই বাস্তবতা। আর আমাদের মতো এই ধরনের আবাল কর্মী এবং চামচা কর্মীদের জন্যই বাংলাদেশ, ভারত, পাকিস্তানগুলো একমাত্র দেশ যেখানে কিছু না করে আর কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে নেতারা। আমি আপনি তাদের জন্য জেল খাটতেছি, মারামারি করতেছি, টেন্ডারবাজি করতেছি, দখলবাজি করতেছি, কারণ আমার আপনার ভিতরে লোভ। কিসের লোভ? ক্ষমতার লোভ, তারপর হচ্ছে টাকার লোভ, নারীর লোভ, নারীদের মধ্যেও আছে ক্ষমতার লোভ, টাকার লোভ, প্রমোশনের লোভ। তো এগুলো কখনোই ভালো না। ডিসি সাহেবের এই ঘটনাটা এমনই হবে সেটা আমরা জানতাম। এটা কয়েকদিন পরে দেখবেন যে ইস্যুর আড়ালে এগুলো হারাই যাচ্ছে, তো যে সাধনা কখন বরখাস্ত হয়েছে নীরবে গোপনে মানুষ জানবেও না, পত্রিকায় খবর আসবে না। ডিসি সাহেব কোথায় আবার বদলি হয়ে চাকরি করতেছে আপনারও খবর থাকবে না, আমারও থাকবে না, কারণ ইস্যু আসবে, ইস্যু হারিয়ে যাবে। আপনার আমার শিক্ষা নেওয়া উচিত, আমার আপনার মতন মধ্যবিত্ত গরিবদের শিক্ষা নেওয়া উচিত যে আমি যেন অন্যের কাঠপুতলি না হয়ে যায়। আমার বাবা মা, আপনার বাবা মা আপনাকে বড় করেছে কেন? নিজেদের কেরিয়ার বানানোর জন্য। এগুলো করতে গিয়ে কত মানুষ মারা যাচ্ছেন। সচেতন হন, রাজনীতি করেন, বাট নিজে যাইয়া কামলা খাইটা না, ঠিক আছে? যদি আপনার বাবা, চাচা, ভাই রাজনীতি করে, এমপি হয়, আপনি যান। নেতাদের জন্য জীবন দিয়ে কোনো সার্থকতা নাই, এটা মনে রাখেন। এবার যেই রাজনীতি দলের হোক, হতে পারে ইসলামিক রাজনৈতিক দল, হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, সবগুলো কিন্তু একটা জায়গায় একরকম টাইডিং বন্ধন, ক্ষমতা। ক্ষমতার প্রয়োজনে তারা যে কোনো কিছু ঘটাইতে পারে, এটা কিন্তু এই দেশে প্রমাণিত হাজারবার। তো যাই হোক, আমার সাথে এই বক্তব্যতে হয়তো অনেকে দ্বিমত হতে পারেন, গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, নয়তো দেখতে থাকুন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।